এই পিঠাটা দেখে হয়তো ভাববেন যে আপনারা নিজেরাই ঘরে করে খেয়েছেন, খুবই সহজ এবং সাধারণ পিঠা। হ্যাঁ, ঠিক আছে, অনেক সাধারণ এবং খুবই সহজ এবং খেতে দুর্দান্ত, কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি তৈরি করতে পারেন। হয়তো হাতের কাছে আপনাদের অনেক কিছু থাকে, সেটা আপনারা না দিয়েই ঘরে পিঠা বানিয়ে খেয়ে নেন। আর সেটা আমি আজকে আপনাদের দেখাবো যে সাধারণ জিনিস দিয়ে অসাধারণভাবে আপনারা পিঠা কীভাবে বানিয়ে খাবেন। আজকে আপনাদের সাথে এই পিঠা রেসিপিটা আমি শেয়ার করব। আশা করি আপনারা ফুল ভিডিও দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এর আগে কখন এভাবে খেয়েছেন কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা বল নিয়ে নিলাম, এর ভিতরে দুই হাতে মেপে আমি 2 গেরো চাউলের গুঁড়া আর 1 গেরো ময়দা দিয়ে দিলাম। আর ছিল একদম নরম হয়ে গেছে তুলতুলে একটা পাকা কলা, তো আমি সেই কলাটাও দিয়ে দিলাম, যেহেতু আমার ঘরে ছিল, ঘরে থাকা সব কিছু দিয়ে আমি তৈরি করে নিব পিঠাটা। আর হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর স্বাদ মতো চিনি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। আর এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা অবশ্যই আপনারা নর্মালে রাখা, মানে নর্মাল ডিম দিবেন, ফ্রিজে থাকলে আধা ঘন্টা বের করে রাখবেন, তাহলে কী হবে, খেতে পিঠাটা বেশি ভালো হবে আর পিঠাটা ফুলবে। এখানে আমি সব উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন এভাবে করে আমরা কখনো খেয়েছি কি না। না, অবশ্যই খান নাই, আমার বিশ্বাস। হ্যাঁ, খেয়েছেন অন্যভাবে, হয়তো একটা কলা দিয়ে, কিন্তু আমি যেসব উপকরণ দিলাম একদমই আপনারা সেসব উপকরণ দিয়ে খাননি। আজকে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই আপনারা ঘরে তৈরি করে খাবেন। তো আমি একটু গরম তেল এই ব্যাটারের ভিতরে দিয়ে দিব। এখানে আমি কিন্তু একটু কালো জিরে আর হচ্ছে সাদা তিল যেটা ওটা দিয়েছি। যখন খাওয়ার সময় দাঁতের মাঝে পড়বে তখন আলাদা একটা মজা লাগবে এবং আলাদা একটা স্মাইল আসবে। তো আমি পিঠাগুলো তেলের ভিতরে ভেজে নিব সুন্দর করে, একদম বাদামি কালার হবে। আর ভাজাটা যদি সুন্দর হয় খেতেও কিন্তু খুব মজাই লাগবে। আর আমি কিন্তু মিডিয়াম জালে পিঠাগুলো বেশ সুন্দর করে ভেজে নিব, আপনারাও এভাবে করে ভেজে নেবেন, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর জালটা একদমই মিডিয়াম জালে, মানে মিডিয়াম টু লো জালে আপনারা ভেজে নেবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না, তিতা লাগবে। এই জন্য আপনারা জালটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমার প্রথম যেগুলো পিঠা দিলাম ওগুলো আমার খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। অবশ্যই আপনারা দেখছেন, এভাবে করে আপনারা ভেজে নেবেন। আর একটু এরকম কালার না হলে কিন্তু আবার ভালো লাগবে না খেতে। তো একটু সুন্দর করে কালারটা আপনারা এরকম করে নেবেন। তো আমার দ্বিতীয় পিঠাগুলো আমার যেহেতু দুইবারে আমি ভাজি করলাম পিঠাগুলো, তেলে। তো আমি দুইবারই উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমার চলে আসলাম। দেখেন আমি পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি আপনাদের। ভিতরে কিন্তু একদম মানে অন্যরকম একটা ফ্লেভার আসতেছে, আর কালো জিরের যে একটা ফ্লেভার সুন্দর। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।